So hello my dear student, আমার নাম তৌফিকা বানু। আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি। আমি না ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রি অনার্স করছি। তো কলকাতাতে একটা হোস্টেলে থাকছি। তো অনেক গ্যাঞ্জামের কারণে, অনেক আওয়াজের কারণে আমি ভিডিও টিডিও করতে পারছি না। আর কলকাতার মতো জায়গাতে সিঙ্গেল রুম নিয়ে থাকাও অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে, যেটা আমার মানে বাড়ি থেকে দিতে পারবে না। তো ওই জন্য আমি করতে পারছি না ভিডিও, সরি সেই জন্য। বাট আমি খুব তাড়াতাড়ি স্টার্ট করবো রেগুলার ভিডিও করা। তো আমি এখন পুজোর ছুটিতে বাড়ি এসেছি। কিছুক্ষণ আগে আমি অনলাইন ক্লাস নিলাম, একটা স্টুডেন্টকে পড়াই আমি, অলিম্পিয়াডের ম্যাথ করাই। তো বাড়িতে এসে অনেক শান্ত শান্ত, চারিদিকে কোনো আওয়াজ টাওয়াজ নেই গ্রামে এসে। তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই। দেখো, আমরা যখন স্কুলে পড়ি তখন মানে আমাদের অনেক কিছু থট আসে যে প্রত্যেক দিন একদম অনেকক্ষণ পড়তে হবে, টানা লং টাইম পড়তে হবে, তাহলে অনেক ভালো রেজাল্ট করা যাবে। তো আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি একটা প্রচণ্ড চঞ্চল স্টুডেন্ট ছিলাম। মানে সব তখন বদমাশি করতে থাকতাম, ক্লাস করতাম, ক্লাস করার বেলা ক্লাস করে নিতাম, তার বাদ দিয়ে সব তখন চামারিগিরি করে বেড়াতাম। মানে প্রচণ্ডই চঞ্চল আমি মেয়ে ছিলাম। এখন অবশ্য আছি, বাট কমে গেছে একটু। যতই হোক একটু এজ বাড়ার সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়। তো যেটা আমার মানে মাইন্ডে থট আসতো যে যারা টপার স্টুডেন্ট তারা হয়তো অনেকক্ষণ পড়ে। আমিও অনেক মানে পড়তাম, বাট এরকম করে পড়তাম না, আমি একটু অন্য নিয়ম অ্যাপ্লাই করতাম। তো আমি যেভাবে পড়তাম সেটা আমি বলছি আজকে। হ্যাঁ, অনেক কারো কী বলছে, অনেক কারো চিন্তাভাবনা আলাদা থাকতে পারে। তো আমি আমার নিজের মতামতটা বলছি। আমার মনে হয় যে এরকম করলেই অনেক বেশি বেটার হবে, যে একদিন অনেকক্ষণ টানা না পড়ে প্রত্যেক দিন তুমি ক্লাসটুকু করে নেবে, ক্লাস করার বাদে ক্লাসের পড়াটুকু টেনে টুনে করে নেবে, যেটুকুই হোক টেনে টুনে করে নেবে। তারপর তুমি ফোন চালাও, তারপর তুমি গল্প করো, ঘুরতে যাও, যেখানে যাবার ইচ্ছে, যা করার ইচ্ছে করো, পুরো রিল্যাক্স মাইন্ডে। কিন্তু যতক্ষণ পড়বে, তুমি যদি 1 ঘন্টা পড়ো, 1 ঘন্টা মন দিয়ে পড়বে, যেন 1 ঘন্টা কিছু মাথায় না আসে। আমিও এরকম করতাম, স্কুল থেকে আসতাম, ঘুমিয়ে যেতাম, তারপরে সন্ধ্যাবেলা 1-2 ঘন্টা পড়ে নিতাম, বা সন্ধ্যাতে না পড়লে রাতে 1-2 ঘন্টা পড়ে নিতাম। তো এইভাবে ডেলিকার পড়া করে নেবে। তারপর যখন এক্সাম টাইম আসবে, এক্সামের 2 মাস আগে তুমি সব কিছু স্যাক্রিফাইস করে দাও, এমনভাবে পড়ো যাতে মানে তোমাকে আর কেউ খুঁজেই না পায়। আমার সাথে এরকম হয়েছিল যে ক্লাস 10-এ টেস্ট এক্সাম কাছে আসছে, আমি তো ডেলিকার পড়া করে নিতাম, কিন্তু এরকম করে না যে একদম অনেক ভালোভাবে, হ্যাঁ করতাম, মন দিয়েই করতাম যেটুকু করতাম, বাট টেস্ট পরীক্ষা সামনে এগিয়ে আসছে আর আমার অত ভালো মতোভাবে কিছুই পড়া নেই। তো এবার কি করলাম, টেস্ট পরীক্ষাটা তো 10-15 দিনের মধ্যে কোনোরকম করে পড়ে দিলাম।
তারপর যে শুরু হলো পড়া, পুরো দিনে একবার চুলও মানে ঠিক করতাম না স্নান করার পর, এমন পড়তাম। তো এইরকম ডেডিকেশান রাখো আর নিজের উপরে বিশ্বাস রাখো। মানে এরকম না যে আমি পুরো বছর কিছু পড়িনি, 2 মাস পড়ে কি আদৌ কিছু হবে না। ক্লাস 10, 11, 12 লেভেলে 1-2 মাস পড়ে অনেক ভালো রেজাল্ট করা যায়। আমি কোনো কম্পিটিটিভ এক্সামের কথা বলছি না, আমি বোর্ড পরীক্ষার কথা বলছি, ঠিক আছে? ক্লাস 10, 11, 12-এ থাকাকালীন 2-3 মাস যদি তুমি একদম ফুললি ডেডিকেশানভাবে সব কিছু ভুলে গিয়ে পড়াশোনা করো, অনেক ভালো রেজাল্ট হবে। আমি নিজে করেছি, আমি প্রচণ্ড ফাঁকিবাজি স্টুডেন্ট ছিলাম সিরিয়াসলি কথা বলতে। তো যখন টেস্ট এক্সাম কাছিয়ে আসলো, তখন কি করলাম, টেস্ট এক্সামটা কোনো রকম করে দিলাম। টেস্ট এক্সামে আমার এসেছিলো ওই তো 75% বা তারও কম এসেছিলো। তো বাড়িতে তো প্রচণ্ড সবাই বকাবকি দিল একদম, কিন্তু আমি চিন্তাভাবনা করে নিয়েছিলাম টেস্ট পরীক্ষার পর অনেক ভালো মতোভাবে পড়বো। তো শুধু চিন্তাভাবনা করেছিলাম অনেক ভালো মতো পড়বো এভাবে নয়, আমি করেছিলামও। পুরো দিন পড়তাম, মানে সকালে উঠে পড়তে বসতাম, তারপর চা খেলাম, আবার পড়তে বসে গেলাম, তারপর ব্রেকফাস্ট করলাম, আবার পড়তে বসে গেলাম, তারপর 2টার দিকে এরকম উঠে টুঠে একটু স্নান টান করে ফ্রেশ হয়ে তখন আধ ঘন্টা ব্রেক নিয়ে খেতাম, দেন আবার পড়তে বসে যেতাম। আর তখন ঠান্ডার সময় ছিল, ছাদের উপরে যে একদম বিন্দাস মস্ত, কেউ থাকতো না, রিল্যাক্স মাইন্ড পুরো ফ্রি, কোনো আওয়াজ টাওয়াজ নেই, পড়তে বসে যেতাম। দেন সন্ধ্যাবেলা আবার মাত্র 15-20 মিনিটে ব্রেক নিতাম, পড়তে বসে যেতাম। এরকম করা যায়। তুমি এক বছর এরকম কন্টিনিউয়াসলি রুটিন করতে পারবে না, কিন্তু 2 মাসের জন্য আরামসে করতে পারবে। দেন আমার 75% থেকে বেড়ে 90% হলো। তো এই মতোভাবেই পড়াশোনা করো, তুমি চাপ নিও না, কোনো ওভার থিঙ্কিং করিও না, তুমি জাস্ট রেগুলার পড়াটা করে যাও, লাইফও এনজয় করো। তোমার এটা পরে করে রিগ্রেট হবে না যে আমি লাইফ কোনো এনজয় করতেই পারলাম না, এরকম কোনো রিগ্রেট হবে না। যা খুশি ইচ্ছে করো, একটাই লাইফ ভাই, এনজয় করে নাও মাস্ত। দেন একটু একটু করে পড়াশোনা করো, যখন টেস্ট এক্সাম আসবে একটু ভালো মতো দাও, টেস্ট এক্সামের রেজাল্ট ভালো না হলেও ভালো যাক, কিচ্ছু মনে টেনশন করার দরকার নেই। দেন তারপরে একদম পুরো ফুললি ডেডিকেট হয়ে পড়াশোনা করো, কেউ তোমাকে থামতে পারবে না ভালো রেজাল্ট থেকে। অবশ্যই ভালো রেজাল্ট হবে, এটা কোনো কম্পিটিটিভ এক্সাম না, বোর্ড এক্সাম, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের মধ্যেই কম্পিটিশান হবে। তোমার ভালো একদম টপ রেজাল্ট করতে না পারলেও 90% আরামসে চলে আসবে যদি তোমার আগে ক্লিয়ার থাকে। এবার তুমি যদি কিছু ক্লিয়ার নাই করে আসো, তুমি 2 মাস যতই পড়ো, গরু গাধার মতো পড়ো, কিচ্ছু হবে না। তোমার আগের একটু কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। ওই জন্যই বললাম ডেলিকার পড়া ডেলি করে নাও, কনসেপ্টটা ক্লিয়ার রাখো। ওকে, এটুকুই করো, এটুকুই আমার বলার ছিল যে টেনশন নিয়ে কোনো লাভ নেই, এইভাবে পড়ো। ওকে, তো সবার চিন্তাভাবনা আলাদা হতে পারে, আমি আমার মতবাদটা বললাম। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওকে, বাই বাই, টাটা। সবাই এনজয় করো পুজোর ছুটিতে, এনজয় করো, তারপর পড়াশোনা করবে, কোনো চিন্তা নাই।